ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই যে ভাই হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী। সো আমি যে আসছি সেটা কিন্তু ওনাকেও বলে আসি নাই, সবসময় আমার খবর খবর রাখে যে আমি কই আছি, আমি কি করতেছি, আমি খাইছি কিনা, মানে আমার একজন শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে? তো আমি হচ্ছে ভাইকে আমার মন থেকে অনেক ভালোবাসা। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ এই তো আছি আলহামদুলিল্লাহ। আমি যখন ভার্সিটি থাকি আসলে সত্যিকার অর্থে সবসময় আমার খবর খবর রাখে। এবং ভাইয়ের কিন্তু একটা পেজ আছে, পেজের নামটা একটু বলে দেন।
এমডি মানিক।
এমডি মানিক।
মানিক।
কিরকম লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে ভাই অসংখ্য অসংখ্য ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে।
পেজের কাজ কেমন চলতেছে?
আপনি যেভাবে বলছেন মানে কিভাবে ভিডিও করবো বা কিভাবে কিভাবে ছাড়বো, সব রুলস মোতাবেক কাজ করতেছি ইনশাল্লাহ, ভালো কিছু হবে।
এসটিটিতে উনি হচ্ছে চাকরি করতেছে, চাকরির পাশাপাশি তিনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটও করতেছে। তাহলে তিনি নিশ্চয়ই একজন স্বপ্নচারী। তো স্বপ্নচারী মানুষকে আসলে আমাদের সাপোর্ট দেওয়া দরকার। এবং আচ্ছা, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
এখানে হচ্ছে আমার দুই শিফটের হয় ডিউটি, একটা হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত, আর একটা হচ্ছে আপনার সাড়ে আড়াইটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত।
আচ্ছা, সারাদিন অনেক কষ্ট করে কিন্তু তিনি কন্টেন্ট ক্রিয়েট করতেছে। অবশ্যই আমি আমার পক্ষ থেকে সবসময় সাপোর্ট থাকবে। এবং আমার একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি এসেছি। আসলে একটা কথা বলি, আমি যেখানে আসি যে খাবারের বিল নেয় না, এটা হচ্ছে আমার আসলে এটা কিন্তু হবে না, ঠিক আছে? খাবারের বিল যদি না না আমি কিন্তু নেক্সট টাইম থেকে আসবো না, ঠিক আছে? অবশ্যই নিতে হবে, খাবারের বিল কিন্তু নিতে হবে, কারণ উনি হচ্ছে চাকরি করে, ওনার যদি নিজস্ব প্রতিষ্ঠান হতো আমি এসে শিখেতাম। তো ইনশাল্লাহ today tomorrow why not, যারা স্বপ্নচারী তাদের অবশ্যই এরকম একটা প্রতিষ্ঠান এক সময় হবে, ঠিক আছে? এবং আমি দোয়া করে দিলাম, আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন মানিক ভাই, তার একটা পেজ আছে এমডি মানিক, আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনশট আপনারা এখন যেটা দেখতেছেন এই পেজটা আপনারা অবশ্যই সাপোর্ট করবেন।